Welcome to Roma village story. দেখো আজকে ভিডিওটা শুরু করব আমি। দেখো আমি সকালে তরকারি বানানোর জন্য, মুড়ির তরকারি বানানোর জন্য এখানে পটল সরু সরু করে কেটে নিয়েছি, তারপর আলুও কেটে নিয়েছি সরু সরু করে। ফোড়ন দিয়ে একটা মানে তরকারি বানাবো, এটা সবাই মিলে মুড়ি দিয়ে খাওয়ার জন্যে। দেখো আমার তরকারিটা হয়ে গেছে। তারপর আমরা মুড়ি খেতে বসে যাব। দেখো এখানে মুড়ি খেতে বসে গেছি, মুড়ি টুড়ি খেয়ে তারপরে দুপুরে রান্নার জন্যে যাব। তোমরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো রান্নার জন্য আমি ডাঁটা কেটে নিয়ে এসেছিলাম, লাউ ডাঁটা। এখানে লাউ ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো কাঁচকলা নিয়েছি, ঝিঙ্গে নিয়েছি, আর পটল নিয়েছি, তারপর দেখো পেঁপে নিয়েছি আর আলু নিয়েছি। এগুলো সব রকম দিয়ে তার ঝোল বানাবো। তারপর মাছের মাথা একটা ছিল, সেই মাথা দিয়ে ঝোল বানাবো। দেখো গরমের সময় ঝোলই মানে মুখে লেগে থাকে। আমার ঝোলটা হয়ে গেছে। তারপর দেখো দুটো দু পিস মানে পাঙ্গাস মাছ ছিল, সেইটাকে তেল ঝাল করে নিয়েছি। তারপর দেখো ডিম ভেজে নিয়েছি। তারপর চাটনি কালকে ছিল, সেই চাটনিটা গরম করে নিয়েছি। দেখো তারপর আমরা দুপুরে সবাই মিলে খেতে বসে গেছি এখানে। তারপর সন্ধেবেলায় দেখো একটু চা করলাম, ভাবলাম অনেকদিন চা খাইনি, গরমের জন্য আজকে একটু চা খাই। চায়ের অতটা নেশা নেই, কিন্তু মাঝে সাঝে খাই তবু। দিয়ে একটু চিপস নিয়ে এসেছিলো, তারপর চিপস ভেজে নিচ্ছি। চিপসগুলো ভেজে নিয়ে চিপস ভাজা দিয়ে চা খাবো। দেখো আমরা তারপর চা খেতে বসে গেছি, তিনজনে খেতে বসে গেছি, দাদাভাই তোমাদের বাড়িতে নেই। তারপর দেখো রাত্রের জন্যে এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর আলু গোল গোল করে আলু কেটে আলু ভেজে নিচ্ছি। আজকে রাত্রে অন্য কিছু নয়, মুড়ি খাবো। মুড়ি খা তারপরে দেখো আমরা সবাই মিলে এখানে খেতে বসে গেছি। দেখো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। আমি এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।